Guys, এই দেখুন আমি আজকে মুড়োটাকে ভালো করে ধুয়ে একদম পুরো নুন হলুদ মাখিয়ে রেখেছি। দুটো মুড়ো, এই মুড়ো দুটো আমি ফুলকপি দিয়ে ঝাল দিয়ে করবো। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে ফুলকপি আর পেঁয়াজ, ছোট পেঁয়াজ আছে দেড়খানা, আর এই টমেটো আধখানা, আর এই হচ্ছে আমার গাছের লঙ্কা এসছি। এইটা হচ্ছে। আর এইদিকে তো এই দেখুন 6 পিস কাজু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টেবিল স্পুন সাদা সর্ষে আর কালো সর্ষে 1 টেবিল স্পুন ছোটো, আর পোস্তটা দেড় চামচ মতন আছে। তো এটাকে আমি পুরো বেটে নেবো শিলনোড়ায়। ওকে, আমি মুড়োগুলো ভাজছি। আজকে সানডে ব্লগ হচ্ছে পুরো মানে মুড়ো মাছের মাথা দিয়ে শুরু। তো আজকে আমাদের এই রেসিপিটা করছি। মাছ এসে এখনো হাজির হয়নি, তো মুড়োটা আমি একদম অন্যরকম ভাবেই করছি। চলুন দেখতে থাকুন। পেঁয়াজ আর টমেটোটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখুন, শুধু তেলেই ছেড়েছি, এখন ভাজা ভাজা করছি, কিন্তু এটা নুন ফুন কিছু দিইনি, কিন্তু জাস্ট ভাজা ভাজা একটু ভালো করে ভাজা হবে। আর এই মুড়োটা ভেজে রেখেছি, দুটো মুড়ো ভাজা হয়ে গেছে। কপিটা ভাজবো ভালো করে। আমি তেলটা দিয়েছিলাম, যেই তেলে মুড়ো ভেজেছি তো সেই তেলেই আমি কপি ভাজছি। আর টমেটো পেঁয়াজটা ভেজে তুলে দিয়েছি, এবারে একটা মিশিয়ে দেবো। হ্যাঁ, তেলটা কিন্তু বড় চামচের 4 চামচ নিতে হবে, আর কেন কি মুড়োটা একটু ভালো করে না ভাজলে তো একটা কেমন মানে গন্ধ ছাড়ে আস্তে আস্তে, সেই জন্যে মুড়োগুলো ভালো করে কিন্তু ভাজতে হবে। কপিটা তো আমি কিন্তু কিচ্ছু দিইনি, হলুদ বা একদম একেবারেই দেবো। তো আমার মনে হলো এই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে সানডে ব্লগে শেয়ার করে নিই। আমি নিজেও এটা আজকে কিন্তু নতুনত্বই বানাচ্ছি, মন মন আমার নিজস্ব একটা রেসিপি, তো সেটা আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আজকে সানডেতে মাটন বা চিকেন কিছু করিনি, বেশ গরমও আছে, আর তাছাড়া আমাদের বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব পড়েছে নেমন্তন্ন, সেই জন্যে আজকে এই মুড়ো আর মাছ আনলে মাছটা যা হোক একটা কিছু করে নেবো। তো এই মুড়োটা একটা নতুন রেসিপির মতন করছি আজকে।
দেখা যাক কেমন খেতে হয়। ততক্ষণ অবধি আপনারা সঙ্গে থাকুন, আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখুন, পরিমাণ মতন হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, আর একটুখানি গোলমরিচ আর ধনে জিরে, মানে যত সামান্য অল্প অল্পই দিয়েছি। কপিগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পেলেন। আমি কিন্তু তেল কিন্তু এক্সট্রা একটুও দিইনি। এবার আমি মুড়োগুলো দিয়ে দিচ্ছি, এই মুড়োগুলো দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পরে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি। জলটার পরিমাণ আপনাদের দেখাই, এই দেখুন, এই একটা জল দিলাম। যদি ঝোল ঝোল মানে একটু ঝোল ঝোল খেতে চান তাহলে আপনারা জলটা বেশি দেবেন, আর যদি মনে করেন যে মাখা মাখা খাবেন তাহলে সেক্ষেত্রে আপনারা জলটা কম দেবেন। তো যে যার আর মশলা তো আপনাদের আগেই বলেছি, রান্নার রেসিপি মশলা আপনারা দেখে শুনে আপনাদের মতো টেস্ট করে দেবেন। তো মশলার মধ্যে আমি যেগুলো ঘরোয়া মশলা আছে সেগুলোই আমি এ করেছি। আমি আরেকটুখানি জল দেবো, কারণ কি আমাদের একটু গ্রেভি রাখতে হবে। এই দেখুন মুড়োটাও হবে তো, সেই জন্য আমি জলটা একটুখানি দিচ্ছি। ওকে, এবারে ফুটবে। মনে হচ্ছে কালারটা একটু কম হয়েছে, একটু হলুদ আমি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। যখন ফুটবে তখন আমি এই কাজু বাদাম, পোস্ত, সর্ষে বাটাটা, কাঁচা লঙ্কা সব সমস্ত বাটাটা আমি এতে দিয়ে দেবো। তো মাখা মাখা মতন হবে এবং ভাত দিয়ে খেতে ভালোই লাগবে আশা করছি। দেখুন আমার একদম মাছের মাথা দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। কপিগুলো তলার দিকে ঢুকে গেছে তাই। আর নামানোর আগে আমি এই গন্ধরাজ লেবু আধখানা নিয়ে দিচ্ছি রস, একটু সেন্ট হবে আর কি, ভালোই লাগবে। জাস্ট দিয়ে দিলাম, জাস্ট একটু ফুটবে। এবার আমি এটা নিভিয়ে দেবো, কেন গন্ধরাজের গন্ধটা যেহেতু চলে যাবে সেই জন্য মানে আমি চাপা দিয়ে দিচ্ছি। তো এই হলো মুড়োর রেসিপি। এটাই আজকে সানডে ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম, মানে ভাগাভাগি করে নিলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে আজকে মুড়োর রেসিপিটা শেয়ার করে নিলাম সানডে ব্লগে। আপনারা সানডে ব্লগ দিতে বলেছিলেন তাই দিয়েছি। আর আপনারাও বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খাবেন, ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই, সবাই ভালো থাকবেন। Thanks for watching.